বারাসাত লোকসভায় আমরা প্রার্থী দিচ্ছি, জোট হোক না হোক আপনারা কিছু ভাববেন না, বুঝতে পারছেন না? মাথায় থাকে যেন, যে যেইভাবেই বলুক। আর যেটা কনফিউশন হচ্ছে কি জানি না, আমি বলে দিচ্ছি আবার, যে যাই বলুক, যে যাই বলুক, জোট হোক না হোক আপনারা কিছুই দেখতে যাবেন না। আমি দলের পমর্যাদায় আমি হচ্ছে চেয়ারম্যান, আমার জেনারেল সেক্রেটারি আছে, ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আছে, আবার এখানকার অবজারভার আছে, আমরা চারজন মোটামুটি আছে, আর ওয়ার্কিং প্রেসিডেন্ট এখানে উপস্থিত নেই, তারকেই আমি সামনে রেখে বলছি বারাসাত লোকসভায় আমরা প্রার্থী দিচ্ছি, জোট হোক না হোক আপনারা কিছু ভাববেন না, বুঝতে পারছেন না? মাথায় থাকে যেন, যে যেইভাবেই বলুক। দেগঙ্গাতে দিয়েছিল ফরওয়ার্ড ব্লক, জোট করার পরেও আমি কারো কোনোদিন সমালোচনা করিনি, আমার জোট সঙ্গীদের গালাগালি খেয়েছি, মাথা হাট করে মেনে নিচ্ছি, কারণ এটাকে বুঝি জোট করে লড়াই করেছিলাম। এখনও নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলে বলি। যদি আমরা ক্ষমতায় আসতাম সবাই বলতো কি এই কী দাম, শার্ট খুলে দাদার মতো লর্ডসের মতো উড়াতো, আর হেরে যাওয়ার দায় আইএসএফকে চাপিয়ে কেটে পড়তে চাইছে, সে মানুষ বুঝতে পেরেছে। পরাজয়ের শিকার সবাইকে করে নিতে হবে, আর জিতলে সবাইকে নিয়ে আমরা উপভোগ করতাম, জিতার এনজয় করতাম। এখন পরাজয় বরণ করেছি, মেনে নিচ্ছি। কিন্তু দেগঙ্গার কথাটা একটা কথাই বলি, দেগঙ্গায় আমাদেরকে জিততে দেবে না বলে গোছ প্রার্থী দেওয়া হয়েছিল, তিনি কত ভোট পেয়েছেন আপনারা ভালো করে জানেন। আমি ভোটের সংখ্যাকে নিয়ে খিল্লি করছি না। লোকসভাতে হয়তো তৃণমূলের কাছ থেকে কম মাল নিয়ে নিতে পারে, কারো ছেলে ব্যাঙ্গালোরে তৃণমূলের বড় নেতার IT কোম্পানিতে চাকরিও করছে, হয়তো খোঁজলে পাবে, তার কথা অনুযায়ী ভালো মাইনের চাকরি করছে, যে গুলিয়ে দেওয়ার জন্য এই ধরনের কেউ করতে পারে, ওতেতে আমার মাথা খাওয়াবার দরকার নেই। যখনই মাথা কেউ যদি বলে ওই দেগঙ্গার উদাহরণটা দিয়ে দেবেন, এত ভোট পেয়েছিল ভাই আর আমাদের প্রার্থী এত ভোট পেয়েছিল, তাও তোমরা ভুল প্রচার করেছিলে বলে। তো আমরা এখান থেকে কন্টেস্ট করছি, কোনো বাধা বিপত্তি কারও কোনো জায়গায় মাথা হ্যাট করার দরকার নেই। যদি জোট হয়, তাও বলছি, যদি জোট হয় আমরা এখান থেকে লড়াই করব, না জোট হলেও আমরা এখান থেকে লড়াই করছি, আপনার লড়াইয়ের ময়দানে থাকবেন। যেটা বললাম ওষুধ দেব, হিন্দু পাড়ায় গিয়ে আমার হিন্দু মায়েদের কাছে, হিন্দু পাড়ায় গিয়ে আমার হিন্দু মায়েদের কাছে যদি দাঁড়িয়ে যাই, বাপেদের কাছে দাঁড়িয়ে যাই, তৃণমূলের তোলাবাজরা ভোট কাকে দিবি? স্বাভাবিকভাবে আমি তো বলি তৃণমূলের ঝান্ডালে মিছিলে হাঁটো, যাতে না তোমাকে ধরতে পারে, ভোটটা দেওয়ার সময় খাম চিহ্নে দেবে। কিন্তু এখন ওগুলো ওরা জানছে ফেল করবে। ওই আমার হিন্দু মা বোনেদের কাছে গিয়ে হয়তো মাথায় গীতা তুলে দিতে পারে, মুসলিম বাপ ভাইদের কাছে মায়েদের কাছে গিয়ে মাথায় কুরআন শরীফ তুলে দিতে পারে, এদেরকে বিশ্বাস করতে একটুও নেই। তবে একটা কথা আমি বলতে পারি, আমি সত্যতা জানি না, একবার ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম যে আপনি কোনো সময় যদি এটিএমের মধ্যে গিয়েছেন, এটিএম রুমে গিয়েছেন টাকা তুলতে, সেই সময় দুষ্কৃতীদের সম্মুখীন হয়ে গেছেন, দুষ্কৃতীরা বলছে পাসওয়ার্ড মারো, টাকা তুলবে, নাহলে গুলি ফুলি করে দেবে। আমি ওই সময় দেখলাম, সত্যতা জানিনি, আমি ট্রাইও করিনি আজও পর্যন্ত। বলে নাকি যা পাসওয়ার্ড আছে তার উল্টোটা মারলে, ধরুন 1234 পাসওয়ার্ড, 4321 মারলে ভেতরেই নাকি মেশিনের টাকাটা মেশিনে ঘুরে বাইরে আসবে না, ভেতরেই থেকে যাবে। এ কিন্তু আমি কোনোদিন ট্রাই করিনি। তার হিসাবেও বলছি, ওই পোস্টের কথা বলছি, তাহলে ওই পোস্টকে কি অন্তত বেঁচে যাবে। ওই দুষ্কৃতীর কী ভাববে যে আমার জন্য টাকাটা তুলে দিচ্ছিল, মেশিন ডিস্টার্ব করেছে, ওই জন্য টাকা আসেনি। তো আপনার মাথায় কোরআন শরীফ তুলে দিলে, আপনার মাথায় গীতা তুলে দিলে, আপনার মাথায় ধর্মগ্রন্থ তুলে দিলে, ঠিক এটিএমে যে ধরনের এইটা শিক্ষা দিয়েছিল একটা পোস্টে, শিক্ষাটা আবারও বলছি আমি সত্যতা যাচাই করিনি, ঠিক এই ধরনের অ্যাপ্লাই আমাদেরকে তাহলে করতে হবে। এবার কীভাবে অ্যাপ্লাইটা করবেন আপনাদের কি বলতে হবে নাকি? 500 টাকার নোট দিয়ে যদি বলি 2000 টাকার নোটকে বিশ্বাস করবেন? তাহলে সব কি খুলে বলতে হবে? হ্যাঁ, সব খুলে বলতে হবে নাকি? বুঝে নিয়েছেন? মানুষকে যে বলুন। ভাই দুটো তিনটে বিষয় আর বলবো, তার মধ্যে অন্যতম হচ্ছে, ভাই অনেকে বলে, গতকালকেও বললাম যে নাকি বিজেপি আমাদেরকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ফান্ডিং করছে। সেই কি হচ্ছে, কবরের খবর মোর্দায় জানে, কথা আছে না? কার কবরে কি হচ্ছে যাকে শুইয়ে দিয়ে আসা হচ্ছে সেই জানবে, আর কেউ বলতে পারবে না। তো কথা হচ্ছে আমরা দল চালাতে গেলে আমার বাপ ভাই যারা আছেন আমরাই ভালো বুঝছি, যদি হাজার হাজার কোটি টাকা দেয় অনেক টাকা, সে টাকা দরকার নেই। আমি গতকালকে বলেছিলাম, আজকেও বলছি, যারা এই ধরনের টাকার কথা বলবে, হাজার হাজার কোটি টাকা বলবে, আমাদের চেয়ারম্যান বলেছে লাইনটা কর না, টাকা আসার লাইনটা দেখ, 10% আইএসএফ নেবে, 90% তোকে দিয়ে দেবে। যদি 1000 কোটি টাকা দেয় তার 10% কত টাকা হচ্ছে বলো তো? তাহলে আমাদের পার্টি চলে যাবে না বলো? গড়গড়িয়ে চলবে আমাদের পার্টি, একদম এই বন্দে ভারতের মতো সুন্দর, মানে কী বলে একটা এক্সপ্রেস কি সুপারফাস্ট করেছে, ওই রকম তরতরিয়ে ছুটবে। সেই ব্যবস্থাটা করতে বলবেন তো, আর তুই 90% নিয়ে নিবি, প্রকাশ্য নেবো, কোনো সমস্যা নেই। দেখি ব্যবস্থা কেমন করে দেয়। সব নাটক চলছে। আমাদের অর্থনীতি অবস্থা আমরা নিজের গাঁট থেকে করছি। এই নির্বাচনে আসছে, আমরা কোনো কর্পোরেটের কাছ থেকেও টাকা নেব না, কারণ কর্পোরেটদের কাছ থেকে টাকা নিলে কী হবে, তারা তাদের মতো করে রুল ফ্রেম করতে আমাদেরকে বলবে। আমরা জনগণের জনপ্রতিনিধি হব, জনগণের হয়ে কথা বলবো, শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবো, কৃষকের হয়ে কথা বলবো, সর্বোপরি নাগরিকের হয়ে কথা বলবো। আমরা নাগরিকের কাছে গিয়ে হাত পাতবো। কারো ইজ্জতে লাগবে নাকি? কারো ইজ্জতে লাগবে নাকি? আমরা বুথে বুথে গিয়ে মানুষের কাছে পৌঁছে যাবো। বিল কুপন নেবেন, বিল কুপন ছাড়া একটা টাকায় কিন্তু কেউ হাত দেবেন না, একটা টাকা বিল কুপন ছাড়াতে কেউ হাত দেবেন না। আমাদের এখানে যারা নেতৃত্ব আছে বিল কুপন আপনাদেরকে দেবে, মানুষের কাছে পৌঁছাবেন যে আমাদের নির্বাচনী তহবিলে আমাদেরকে দান করুন। আমরা কারো প্রমোটারদের টাকা, কোনো কর্পোরেটদের টাকা আমরা নেব না। প্রমোটারদের টাকা নেবেন, কালকে আপনার সামনে যে রাস্তাটা হবে সে টাকা কোথাও পাবে? তার কি টাকা ছাপানোর মেশিন আছে নাকি?
আমাদের ধরো না দেগঙ্গা নূরপুরের কথা বলছি, দেগঙ্গা নূরপুরে নূরনগরের কথা, আরে উদাহরণের কথা বলছি। একটা প্রমোটারকে বললাম যে ভাই আমাদের পঞ্চায়েতের টাকা দেয়, লোকসভায় আমরা কন্টেস্ট করব, আমাদেরকে কিছু ফান্ডিং দাও। সে তো দিল, তার মতো দেবে। তারপরে যখন একটা ঢালাই রাস্তা হচ্ছে কি করবে, 6 ইঞ্চি গেজের জায়গায় 5.5 ইঞ্চি গেজ করে দিয়ে যখন ঢালাইটা মারবে, আপনি কি তাকে আটকাতে পারবেন? আর বলবে ওই তো তোদেরকে ওই টাকাটা দিলাম, আমি কোথা থেকে পাবো? অর্থাৎ আমরা ওই কাজ করবো না, আমরা 6 ইঞ্চি গেজের ঢালাই 6 ইঞ্চি বুঝে নেবো, বরঞ্চ যারা ওই রাস্তাতে হাঁটাচলা করবে তাদের বাড়িতে গিয়ে আমরা ভিক্ষা চাইব, ভিক্ষা চাইবো আমরা যে ভাই আমরা কন্টেস্ট করছি, আমাদের নির্বাচনী তহবিল নাই, আপনারা 10 টাকা 15 টাকা 20 টাকা 50 টাকা যার যেটা ইচ্ছা হবে বিল কেটে দিচ্ছে, আমাদেরকে দিন। মানুষ অপেক্ষায় আছে তাদের দ্বারের সামনে কখন যাব। দেখবেন মা বোন বা ভাইরা তারা হাসি মুখে আমাদেরকে যেটা আশা করবো আমরা ওই বাড়িতে গেলে 50 টাকা পাবো, দেবেন তার থেকে অনেক বেশি আমাদেরকে দেবে। আমরা ওই টাকা নিয়ে জনগণের টাকা নিয়ে জনগণের প্রতিনিধি তৈরি করে আমরা পার্লামেন্টে পাঠাবো। কারো ইজ্জত লাগবে নাকি? হ্যাঁ, যে টাকা তুলবো, টাকাটা নিজে ভোগ করার জন্য তোলা হচ্ছে না তো। আর যে টাকাটা 10 টাকা তুলুন আর 100 টাকায় তুলুন, সবটাই পেপার তার এগেনস্টে আমরা দিয়ে দিচ্ছি। আর সেটা আমরা কাদেরকে বুঝাবো? ইসিআইকে। আমরা প্রত্যেকটা ডেটা আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে ভোট শেষ হলে নির্দিষ্ট টাইমের মধ্যে এক্সপেন্ডিচার রেডি করে আমরা সেখানে পৌঁছে দেবো। আইনের দু একটা কথা বলবো, অ্যাডভোকেটরা আছে তাদের সামনে আইনের কথা বলা মানে আমাদের ভুল হবে, তারপরেও বলছি। অনেক সময় অনেকে বলে ভাই যান অমুকজন আমাকে ফোন করে বা আমাকে ভয় দেখাচ্ছে, হ্যান করছে ত্যান করছে। ভাই আপনাদের একটা কথা বলি, এইগুলোর ওষুধ দেওয়া যায়, ওষুধ আপনারা না দেওয়ার ফলে আজকে হুমকি দিতে সাহস পাচ্ছে। আপনাদের প্রত্যেকের হাতে এখন অ্যান্ড্রয়েড সেট আছে তো, এখানে প্রত্যেকে মেল আইডি দিয়ে ফোনটা খুলেছি আমরা, আমাদেরগুলো বলে দেবে পরে। আপনাকে কেউ যদি হুমকি দিল, অশ্লীল ভাষায় কথা বললো, আপনাদেরকে বাইক নিয়ে এসে চেপে দিচ্ছে, আপনাকে মেরে দেবে বলছে, যা করছে, একটা করে মেল থানাতে আর এসপি থেকে দিয়ে করে রাখুন না। যা ঘটনা ঘটবে, যা ঘটনা ঘটবে মেল করতে থাকুন। আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিছু গাইডলাইন দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, যে যেখানে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটবে সেইগুলো কি হবে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কলকাতা ব্রাঞ্চে যারা আছে তাদেরকে জানাতে। হ্যাঁ, আর একটা কথা, আপনাদের এলাকায় পঞ্চায়েত ভোটে বা 2021-এ নির্বাচনে যারা ভোট লুটেরা ছিল তাদের লিস্ট তৈরি করুন।
অঞ্চলভিত্তিক লিস্ট তৈরি করুন, সবের লিস্ট আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জমা করব, যে এরা গণতন্ত্রকে বিপন্ন করে, মানুষকে গণতান্ত্রিক উৎসবে অংশগ্রহণ করতে এরা ডিস্টার্ব করে। ইলেকশন কমিশনের যিনি দায়িত্বশীলেরা আছেন, এসে তো প্রেস কনফারেন্স করে অনেক কথা বলেছেন, তাদের কাছে আমরা লিস্ট পাঠিয়ে দেবো। এটা দুদিনের মধ্যে রেডি করে তাপসবাবুর হাতে আপনারা পাঠিয়ে দেবেন, সেই লিস্ট আমরা পাঠিয়ে দেবো, তারা ভেরিফাই করুক, তাদেরও নেটওয়ার্ক আছে, এরা যাদের নামে আমরা পাঠাবো তারা গণতন্ত্রকে বিপন্ন করার চেষ্টা করে কি করে না, তারা দেখুক, তারা কি ব্যবস্থা গ্রহণ করবে। কারণ তো প্রেস কনফারেন্স করে তো অনেক কথা বললো, অনেক আশা আমরা দেখতে পাচ্ছি, ফেয়ার ইলেকশন হবে, কিন্তু আমাদেরকেও তো সহযোগিতা করতে হবে ইলেকশন কমিশনকে। যেমন আমরা বিরোধী দল সহযোগিতা করব, নাগরিক হিসাবেও আমরা সহযোগিতা করব। তা আপনারা লিস্ট করবেন, মাথায় থাকে যেন। আপনারা মানুষের বাড়িতে যাবেন, আপনার রসদটার জন্য অর্থাৎ আমাদের যে তহবিলের জন্য মানুষের কাছে পৌঁছাবেন। বিল আছে নাকি? বিল তাড়াতাড়ি পৌঁছে দেবেন। আর কিছু বলতে হবে?
কমিটিগুলো ফাংশনিং করো, তারপরে কমিটিগুলো ফাংশনিং করো, যেভাবে নির্দেশিকা দেবে কেন্দ্রীয় কমিটি সেভাবে সব চলবে।
অবশ্যই অবশ্যই। এটা খুলে দাও তো একবার দেখি তোমার ফোনটা। তাপসদা বিস্তারিত থাকা লাগবে না, তাপসদা তো বিস্তারিত বলবে, আপনাদেরকে বলেছেন। আর আমরা যারা ব্লকে যারা দায়িত্ব নেবে তাদেরকে বলে দেবে। একটা আমাদেরকে নির্বাচনী কার্যালয় তৈরি করতে হবে। যে যারই কাছ থেকে নেন না কেন আপনারা, আপনাদের এলাকাতেও ব্লক ভিত্তিক একটা করে করতে হবে, অঞ্চল ভিত্তিক করতে হবে, একটা সেন্ট্রালি করতে হবে, কিন্তু যেখানেই নেন না কেন প্রত্যেকের এনওসি নিতে হবে। প্রত্যেকের কাছ থেকে এনওসি নেবেন আপনারা। ভাড়া হলে ভাড়ার চুক্তিপত্র, কেউ বিনামূল্যে দিল যে আমার এইখানে শহরে এই দোকানটা আছে তোমরা চালাতে পারো, যাই হোক না কেন প্রত্যেকের কিন্তু এনওসি বা চুক্তিপত্র আপনাদেরকে রাখতে হবে, নাহলে আমাদের এটা অনেক ক্ষেত্রে সমস্যা হয়। ভাই অনেক বকে ফেললাম, তবে শেষ করব বলছি, শেষ করার আগে আবারও বলছি, যার যে কমিটিতে দায়িত্ব ছিলেন, যেহেতু নির্বাচন আসছে ওই অবস্থায় ওটা রেখে এখন নির্বাচনী কমিটি হচ্ছে। নির্বাচনী কমিটিতে আরও সাধারণ এলাকার পাঁচজন গুণীজন মানুষকে নিলে যদি ভালো হয় তাদেরকেও ইনক্লুড করবেন। এখন এই নির্বাচন কমিটির দ্বারাই নির্বাচনটা পার করবেন। ভোট গণনার 3 দিন পরেই এই নির্বাচন কমিটিটা আমরা ওই অবধি ওর ভ্যালিড থাকবে, শেষ হবে। আবার পুরাতন কমিটিতে এর পারফরমেন্সের বেসিসে আমরা করব। তবে একটা কথা বলে রাখি, এটার পরে আপনাদেরকে জানিয়ে রাখি, 2024 নির্বাচন শেষ হওয়ার 6 মাসের মধ্যে আমরা ফুল ফ্লেজের বুথ থেকে রাজ্য কমিটি পর্যন্ত আমরা তৈরি করব। আমি বিশেষ করে আমি চেয়ারম্যান বলছি, আমি প্রয়োজনে বুথে নেবে সংগঠন তৈরি করে রাজ্য কমিটিকে আমরা আরও শক্তিশালী করব, তার কাজে লেগে থাকব। কিন্তু পারফরমেন্স মূল্যায়ন হবে সবটাই এই 24-এ নির্বাচনে আমরা কতটা কাজ করতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমরা 2024 নির্বাচনে পার করে এই ধরনের কর্মীদেরকে নিয়ে আমরা যাকে এখান থেকে এমপি নির্বাচন করব, এই ধরনের কোনো একটা জায়গাতে তাকে আমরা আপনাদেরকে সামনে নিয়ে সংবর্ধিত করব। এই কাজটা আপনারা আজ থেকে শুরু করে দিন।